একজন যুবতী মহিলা আমার আপনার নবীর কাছে গেছে, আমার আপনার নবীর কাছে গিয়া ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আপনার কাছে আসছি, আমি একটা গুনাহগার পাপী মহিলা। আল্লাহর নবী ডাক দিয়ে বলে, গো মহিলা, কি এমন গুনাহ করেছ, তোমার চোখে কেন পানি? এবার মহিলা ডাক দিয়ে কয়, আমি একটা যুবকের সঙ্গে জিনার কাজে লিপ্ত হয়েছিলাম, আমার পেটে বাচ্চা, ওগো নবীজি, আমি আর এরকম গুনাহগার পাপী থাকতে চাই না, এজন্য আপনার দরবারে আসলাম, আপনি মেহেরবানি করিয়া তাড়াতাড়ি ফয়সালা দিয়ে দেন। সম্মানিত উপস্থিতি, গভীর মনোযোগ দিয়ে কথাটা শুনবেন, কোন দিকে নজর দিবেন না বাবা। অমুরব্বী চাচা, ভালো করে শুনে নেন। আল্লাহ নবী তার কথাটা শুনিয়া ডান দিকে মুখ ঘোরাইলেন, কোনো উত্তর দিলেন না। আবার ওই মহিলা যখন বললেন, আল্লাহ নবী আবারও ডান দিকে মুখ ঘোরাইলেন, কোনো উত্তর দিলেন না। তৃতীয়বার যখন বললেন, আল্লাহর নবী ডাক দিয়ে কয়, পাপ করেছো তুমি, তোমার পেটের বাচ্চা অপরাধ করে নাই। কথা বলেন ঠিক কিনা? আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? পেটের বাচ্চা অপরাধ করে নাই, অথচ সমাজের মাতবর দেখবেন বিচার করতে গিয়ে এরা আগে বিচার করো না, রাত্রে রাত্রে টাকা খাও, খাওয়ার পরে সকালবেলা আরেক দিকে রায় দাও, আছে না নাই? এ আওয়াজ দিয়ে বলো, আছে না নাই? কঠিন বিচার না তাদের কাছে গেলে সহজ, কথা কন না কেন? শরীয়ত উল্টা পাল্টা হয়ে যায়, শরীয়ত পরিবর্তন হয়ে যায়। কারণ মামু যেই দিক কথা সেই দিক, মামু যেই দিক কথা সেই দিক। এই জন্য তো আমার গরিবেরা সঠিক বিচার পায় না। আওয়াজ দিয়ে কাউ ঠিক কিনা? অথচ আমার নবী মায়ের নবী, আমার আপনার নবী দয়ার নবী, আমার আপনার নবী দেখেন কেমন মায়ার নবী। আল্লাহর নবী ডাক দিয়ে বলে, অগো মহিলা, অপরাধ করেছো তুমি, তোমার পেটের বাচ্চা অপরাধ করে নাই, অতএব তুমি চলে যাও। তোমার পেটের বাচ্চা যেদিন দুনিয়া থেকে আসবে, তোমার কিন্তু কিছু হক আছে, আড়াই বছর দুধ পান করাইতে হবে। কথা বলেন ঠিক কিনা? এরপরে যখন বাচ্চাটা নিজে হাতে খাবার তুলে খাইতে পারবে, ওই সময় আমার কাছে আসবা। এবার আল্লাহর নবীর কথা পাইয়া, আল্লাহর নবীর অর্ডার পাইয়া মহিলা কান্না করতে করতে চলে যায়, আর বারবার চিন্তা করে, আহারে আমি এত বড় পামি পাপী, আমি এত বড় গুনাহগার, আমার থেকে পাপী আর কেউ নাই।
আমি বড় পাপী। এরকম কান্না করতে করতে যায় আর অপেক্ষা করে, আহারে তাড়াতাড়ি করে আমার বাচ্চাটা কেন দুনিয়াতে আসে না, তাড়াতাড়ি কেন আমার এমনও হতে পারে মৌতও আসতে পারে। বারবার আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ আমার হায়াত বাড়ায়া দেন যাতে করে আমি এই পাপ থেকে মুক্ত হতে পারে। অগ যুবতী মা, অগ যুবতী বোন, শুনে যাও, শুনে যাও, তোমার দিলের ভিতরে তো আজকে আল্লাহর ভয় নাই। স্বামীকে রাখার পরে তুমি অন্যজনের সাথে কথা বলো। দেখো যুবতী মহিলার কারবারগুলো একটু শুনে যাও। অগো মা, অন্তরের কান দিয়ে শুনবেন, এরকম অন্তরের কান দিয়ে শুনলে পরিবর্তন করে দিবেন তিনি কে? একটু আওয়াজ দিয়ে বলুন না তিনি কে? আগো বদলাগাড়ির মুসলমান, বাচ্চা দুনিয়াতে প্রসব হয়ে গেলেন। সংক্ষিপ্ত আকার করে ঘটনাটা বলার চেষ্টা করতেছি। বাচ্চাটা দুগ্ধ পান করাইতে করাইতে এক পর্যায়ে বাচ্চা এরকম নিজের হাতের খাবার নিজে তুলে খেতে পারে। এবার ওই মহিলা বাচ্চাটারে হাঁটায় হাঁটায় নবীর দরবারে নিয়ে যায়, নবীর দরবারে নিয়ে যায়। যাওয়ার পরে নবীর কাছে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বাচ্চা প্রসব করার পর, বাচ্চাটার দুধ পান করানোর পর বাচ্চারা নিজে হাতে শক্ত খাবার তুলে খেতে পারে। ওগো নবীজি, আপনার অনুমতি পাইয়া সময় মতো চলে আসছি, এবার আমার বিচার ফয়সালাটা করে দেন। আল্লাহর নবী বললেন, সাহাবা একটা খেজুর নিয়ে আসো, বাচ্চাটাকে খেজুরটা দাও। বাচ্চাটা খেজুরটা হাতে নিয়ে একা একা খেতে পারলেন। আল্লাহর নবী সাহাবাকে অনুমতি দিলেন, সাহাবী যাও যাও, গর্ত খনন করো। এবার সাহাবী আল্লাহর নবীর অনুমতি পাইয়া চলে গেলেন। যাওয়ার পরে গর্ত খনন করলেন। গর্ত খনন করার পর আল্লাহর নবী ডাক দিয়ে বলে, যুবতী যাও যাও, ওই গর্তের মধ্যে নেমে যাও। আর সাহাবীদেরকে অনুমতি দিলেন, সাহাবী তোমরা পাথরগুলো নিক্ষেপ করা শুরু করে দাও। এবার যুবতী মহিলা কবরের মধ্যে নামলেন, এরকম গর্তের মধ্যে নামলেন। নামার পরে পাথরগুলো নিক্ষেপ করতেছে সাহাবায়ে কারাম। পাথরগুলো এত পরিমাণে নিক্ষেপ হইতেছে, শরীর থেকে রক্ত এরকম ফিক্কি দিয়ে বের হইতেছে আর আশেপাশে ছিটে ছিটে যাইতেছে। একজন সাহাবার গায়ে এসে রক্ত এরকম কণা পড়লেন। সাহাবী এরকম রক্তটার হাতের দিকে তাকায় বলে, আহারে, জিনাকারের রক্ত আমার শরীরে পড়লো, আমিও তো পাপী হয়ে গেলাম। আল্লাহর নবী বলে, খবরদার সাহাবী, খবরদার, এমন কথা বলবি না সাহাবী, এমন কথা বলবি না, কারণ তুমি যাকে জিনাকার বলতেছ সে এখন আল্লাহর কাছে তওবা করে দামি হয়ে গেছে। তুমি কি জানো সাহাবী, পুরানিক আমলটুকু এর তওবা করার বিনিময়, পুরানিক আমল যদি মক্কার মধ্যে যত কবরস্থান আছে, যত জিন্দা মানুষ আছে, সবার মধ্যে যদি ভাগাভাগি করে দেওয়া যায়, তবুও তার নেক আমল শেষ হবে না।
বাজান জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? তার মনে বোঝা গেল আল্লাহর ভয়, আল্লাহর ভয়। এ যুবক, তুমি গভীর রাত্রে একাকী ঘরের মধ্যে থাকিয়া যৌবনের প্র্যাকটিস করো, আর মনে করো কেউ দেখতেছে না, কেউ দেখতেছে না। আজকের স্পষ্ট একটা কথা শুনে যাও, আপনাদের কাছে জানতে চাই, কেউ যেটা দেখে না সেটা দেখে কে? এত আস্তে আল্লাহর নাম মানি না, জোরে বলো কে? আপনাদের মনে হয় খারাপ লাগে? আচ্ছা বাজান, কার কার খারাপ লাগে হাত উঠান। কার কার খারাপ লাগে হাত উঠান। লিল্লাহে তাকবীর। আর কিছুক্ষণ চলবে, চলবে ইনশা মাশাআল্লাহ, জাযাকাল্লাহু খায়রান। এর আগে আমার আলোচনা কে কে শুনছেন হাত উঠান তো দেখি। আল্লাহু আকবার, হাত নামান। আপনাদের দোয়ার বরকত, ঠিক কি না? সম্মানিত উপস্থিতি, আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, ও দুনিয়ার ইমানদারেরা, তোমরা আমি আল্লাহ রব্বুল আলামিনকে ভয় করার মতো ভয় করো। তোমরা যদি আমি আল্লাহ তাআলাকে ভয় করো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে মুত্তাকি বানায় দিব। জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? আর মুত্তাকি বান্দার জন্য আল্লাহ রব্বুল আলামিনের পুরস্কার, আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ায় তার জিম্মা স্বয়ং আমার আল্লাহ নিবে। শুধু তাই নয়, মৃত্যু হতে দেরি, এই বান্দাটা আল্লাহ রব্বুল আলামিনের জান্নাতে যাইতে দেরি হবে না। জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? এ যুবক, আরেকটা ঘটনা বলি। তুমি যুবক কি একাই যুবক? সাহাবায়ে কেরাম তো যুবক ছিলেন, নবীরাও তো যুবক ছিলেন, কথা বলেন ঠিক কিনা? তুমি মনে করতেছো কেউ দেখে না, কত যুবক তোমার মতো, কত যুবক এরকম নদীর মধ্যে গোসল করতে গিয়া ডুব দিছে আর উঠতে পারে নাই, এরকম রাস্তা দিয়ে জার্নিং করতে গিয়া অ্যাক্সিডেন্ট করে দুনিয়া থেকে বিদায় নিছে, আছে না নাই? ওগো মা, গভীর মনোযোগ দিয়ে শুনবেন মা, আপনাদের সম্মান আল্লাহ পাক বাড়া দিয়েছেন, আপনারা সম্মানিত, আপনারা নবীদের মার মতো মা, কথা বলেন ঠিক কিনা? আপনারা দামি, আপনারা মনে করেন মরবেন না। কত মা বাচ্চা প্রসব করতে গিয়ে দুনিয়া থেকে বিদায় নিছে গো মা, কথা বলেন ঠিক কিনা? এমন হতে পারে মাসকের আপনার জীবনের শেষ ওয়াজ হতে পারে। ওগো জীবনের শেষ ওয়াজ মনে করিয়া কথাগুলো গভীর মনোযোগ দিয়ে শুনবেন আর তওবা করে মাহফিল থেকে যাবেন। জীবনে অনেক গুনাহ করে ফেলেছেন, আল্লাহর কাছে তওবা চাবেন। আল্লাহ রাব্বুল আলামিন দয়াময় আল্লাহ, আল্লাহ পাক হলেন দয়াময় আল্লাহ। এবার আসেন যে ঘটনাটা বলতে চাইলাম, যুবক লুক অ্যাট মি, আমার দিকে তাকাও প্লিজ, কোনো দিকে কোনো নজর নেই, আমার দিকে তাকাও। এই ঘটনা থেকে একটা শিক্ষা আছে বাজান। সম্মানিত উপস্থিতি, তুমি আজকে যুবক হইয়া কেমনে গুনাহ করো রে ভাই? পয়গম্বর ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম যুবক, কথা বলেন ঠিক কি না? মনোযোগ তো সবাই ইনশাআল্লাহ। কারা কারা মনোযোগ হাত উঠান তো দেখি। আল্লাহু আকবার, হাত উঠান, আর হাত নামান, আল্লাহু আকবার। বেশি ওয়াজ করলে যা হয় বুঝেন নাই, প্রত্যেক রাত্রে মাহফিল ঘুমাবারই টাইম পাই না বাজান, কথা কন না কেন? না ঘুমাইলে যা হয়। তা আপনারা আমার জন্য দোয়া করবেন তো ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিত, যেটা বলতে চাইছিলাম সেটা হলো, যুবকেরা আমার দিকে কান লাগাও, কথাটা শোনো। ইউসুফ পয়গম্বর একজন নবী যুবক, কিতাবের মধ্যে আসছে নবীদের শরীরের মধ্যে সত্তর থেকে তিনশত জন পুরুষের শক্তি আল্লাহ পাক দিয়েছেন। সুবহানাল্লাহ। একটু জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? আর একটু জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? অগো ভাইজানের আমার, জোলেখা ইউসুফ নবীকে আকৃষ্ট করবার জন্য ঘরের মধ্যে, সমস্ত ঘরের মধ্যে তালা লাগাইলেন। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা তালা লাগাইলেন, ঘরে ঘরে তালা লাগাইলেন। লাগানোর পর মহিলা এবার নিজেকে আকৃষ্ট করবার জন্য শরীরের উপর থেকে ওড়নাটা ফালায়া দিলেন। মহিলাদেরকে কোনো পুরুষকে আকৃষ্ট করবার জন্য কিন্তু প্রথম নাম্বার এটাই কাজ, কথা বলেন ঠিক কিনা? শরীর থেকে যখন ওড়নাটা ফালায়া দিবে, আজকের মেয়েরা তো দেখা যায় ওড়না গলার মধ্যে এরকম বক্তার মতো ঝোলায় রাখে, আছে না নাই? এটা কোনোদিনও পর্দা হতে পারে না, এটা পর্দার নামে বেহায়াপনা। জোরে বলো ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, কোন পুরুষকে আকৃষ্ট করার জন্য শরীরের ওপর থেকে এরকম ওড়নাটা ফালায় দেওয়ার প্রথম আকৃষ্ট, এরকম ওড়নাটা ফালায় দিলেন। পয়গম্বর ইউসুফ মাথার নিচ করে আছেন, উপরের দিকে তাকান না। যখন জুলেখা দেখলেন কি ব্যাপার, আমার দিকে কেন তাকায় না, এবার শরীর থেকে জামাটাও খুলে ফেললেন, দ্বিতীয় নম্বর আকৃষ্ট। এরপরও যখন তাকায় না, তৃতীয় নাম্বার পরনে যা ছিল সব খুলে ফেলছে, আকৃষ্ট করার জন্য তাও তাকান না। কারণ ইউসুফ পয়গম্বর তো একজন নবী, তিনি জানেন আমি যদি এরকম কোনো কাজের সঙ্গে জড়িত হয়ে যাই, গোটা উম্মতি মুহাম্মদি যত নবী আসবে সমস্ত নবী কলঙ্কিত হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? যত উম্মত আসবে সমস্ত উম্মত কলঙ্কিত হয়ে যাবে, অতএব আমি নবী হয়ে এই কাজ করতে পারি না। ইউসুফ পয়গম্বর মাথা তোলেন না। এবার জুলেখা মহিলা গায়ের যত এরকম পোশাক ছিল সমস্ত পোশাক দিয়ে দেবদেবীকে ঢেকে রাখলেন। এবার পয়গম্বর ইউসুফ ডাক দিয়ে বলেন, আপনি তারে কেন ঢেকে রাখলেন? জুলেখা ডাক দিয়ে কয়, এটা তো আমার প্রভু, এটা তো আমার রব, এই জন্য আমি তারে ঢেকে রাখলাম। এবার পয়গম্বর ইউসুফ ডাক দিয়ে বলে, আপনার এমন রব এমন প্রভু, কান আছে শোনে না, চোখ আছে দেখে না, কথা বলেন ঠিক আছে, কথা বলেন ঠিক না? মুখ আছে কথা বলতে পারে না, আপনার এমন প্রভু পা আছে চলতে পারে না, পিছনের রাস্তা দিয়ে একটা আটকায় রাখছে, কথা বলেন ঠিক কিনা? আওয়াজ দিয়ে কোন ঠিক কিনা? যেই তোমাদের রব, যে তোমাদের প্রভু অন্যের সাহায্য চলে, সে আবার কেমনে রব হয়? সে রব দেখলে যদি আবার খারাপ আর নিকৃষ্ট কাজ হয়, অথচ আমার আল্লাহ ঘুমান না, আমার আল্লাহ ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটা মানুষের এত নিকটে, এত নিকটে। সম্মানিত উপস্থিতি, আমার আপনার শরীরে সব থেকে কাছের হলো রগ। আল্লাহ বলে রগের থেকেও আমি আল্লাহ কাছে। তার মনে ইউসুফ পয়গম্বর ডাক দিয়ে কয়, আপনার রব চোখে দেখার পরও দেখতে পারে না, চোখ থাকার পরও দেখতে পারে না, অতএব আমার আল্লাহ সব দেখেন, আমার আল্লাহ সব জানেন, আমার আল্লাহ সব জায়গায় উপস্থিত। তাহলে আমি ইউসুফ পয়গম্বর হয়ে কেমনে এই কাজটা করি? কথা বলেন ঠিক কিনা? জোরে বলা যাবে কি ঠিক কিনা? আহারে, তোমরা অন্য রবের সাহায্য চলো, তাতে সমস্যা নাই, আমরা কইতে গেলেই সমস্যা। কথা বলেন ঠিক কিনা? নিহত লোক হয়ে গেছে আহত, হয় না হয় না, নিহত লোক হয়েছে আহত, নিহত লোক কি হয়েছে? ও তোমরা করলে সমস্যা না, আমরা হুজুরেরা করলে দোষ। আমরা কি কাউকে গালি দিয়েছি ভাই? কাউকে গালি দিইনি, কিন্তু তোমরা এমন রবের গোলামি করো যেই রব কথাও বলতে পারে না, পিছনে একটা ঢুকায় রাখছে, এটা মুখে আনাই যায় না। কথা বলেন না কেন? কথা জোরে বলেন ঠিক কিনা? আপনারা বেজার হলেন নাকি আবার? আপনারা আবার বেজার হয়েন না। সম্মানিত উপস্থিতি, যে কথা বলতে চাইলাম, প্রত্যেকটা মানুষের বিবেক নামের আদালত আল্লাহ দিছেন, কথা বলেন ঠিক কিনা? প্রত্যেক মানুষ চিন্তা করতে পারবে আমি যে কাজটা করব এটা ভালো না মন্দ, এই কাজটা করলে আমার জন্য ভালো হবে কিনা, কথা বলেন ঠিক কিনা? প্রত্যেকটা মানুষের আকল নামের একটা জিনিস আল্লাহ দিয়েছেন, যা অন্য কোনো প্রাণীকে আল্লাহ দেন নাই। আমার আল্লাহ তো দয়াল আল্লাহ, আমার আল্লাহ তো মায়ার আল্লাহ, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বর ইউসুফের মাথায় বুদ্ধি দিলেন, তুমি দৌড় দাও, বাকিটা আমি আল্লাহর ইচ্ছা, যা করব করব, দৌড় দেওয়া তোমার কাজ। পয়গম্বর ইউসুফ, আমি ঘটনা সংক্ষিপ্ত করে দিলাম। পয়গম্বর ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম সেখান থেকে বাঁচার জন্য একটা দৌড় দিছে। দৌড় দিতে দেরি, তালাগুলো টাস টাস করে খুলতে দেরি হয় না। জোরে সুবহানাল্লাহ করলেন না যায়? সম্মানিত উপস্থিত, তার মানে দৌড় দেওয়ার দায়িত্ব কার? পয়গম্বর ইউসুফের। আর তালা খুলে দেওয়ার দায়িত্ব কার? জোরে বলা যাবে কি আল্লাহ? ভাইয়েরা আমার, গভীর মনোযোগ দিয়ে শুনবেন। এটা মানেই তো ভয়, আল্লাহর ভয়। আমি দুনিয়ার মানুষকে ভয় পাই, আল্লাহকে ভয় পাই না, এটা কখনো হতে পারে না।